জয় গুরু। বন্দে লোকতিলকম সাতত বার্তা বিভূষণম অমর কৃত্যত সারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগো দীপনং বন্দে জীবন জীবনং বন্দে সৎপুরুষোত্তম বন্দে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রম। 30শে কার্তিক বৃহস্পতিবার 1346 বঙ্গাব্দ, ইংরেজি 16/11/1939 খ্রিস্টাব্দ। সত্যদা বলেছিলেন, কলকাতার এক ভদ্রলোক শ্রী শ্রী ঠাকুরের নল কেনা উপলক্ষে অনেককে ফাঁকি দিয়ে তাদের ইষ্টভৃতির টাকা নিয়েছে। ঠাকুর বললেন, অমন দেয় কেন? যারা দেয় তাদেরই তো দোষ। বিশ্বাস রাখা ভালো, কিন্তু বেকুব হওয়া ঠিক নয়। আর ইষ্টভৃতির টাকা যে কোথায় পাঠাতে হবে আমি তো স্পষ্ট করে লিখে দিয়েছি। অপরের উল্টো কথা মেনে নেয় কেন? এ কথা মনে রেখো যে ইষ্টার্ঘ বরাবর আমার, অর্থাৎ সৎসঙ্গের ফিলান্থ্রপি অফিসেই পাঠাতে হবে। এ কথা সবার জানা উচিত যে আলো জ্বললে যেখানে পোকা আসবে, তেমনি টিকটিকিও আসবে। 21শে অগ্রহায়ণ বৃহস্পতিবার 1346 বঙ্গাব্দ, ইংরেজি 7/12/1939 খ্রিস্টাব্দ। শীতের পড়ন্ত বেলায় আশ্রম প্রাঙ্গণে একখানি বেঞ্চের উপর বসে শ্রী শ্রী ঠাকুর বহুবল্লভ গোস্বামী নামক একজন কীর্তনিয়ার সঙ্গে কথা কইছেন। স্বাতী নক্ষত্রের জল পাত্র বিশেষে ফল, একই সুরত যার উপর গিয়ে পড়ে সেখানে ন্যস্ত হয়, তার উপর সব কিছু নির্ভর করে। তাই সদ্গুরুর উপর সুরত ঠিকভাবে সেট হয়ে গেলে অর্থাৎ বসে গেলে মার দিয়ে কেল্লা। শ্রী ঠাকুর একটি দাদাকে লক্ষ্য করে বললেন, আপনার এই খন্তা মারা কথা ওই যদি ইষ্টের জন্য লাগান, তাই মানুষের কানে মধু ঢেলে দেবে। একজন হয়তো আফসোসের কান্না কাঁদে, সে যদি ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা পরায়ণ হয়ে ওঠে, তার কান্না মানুষকে একেবারে ভাসিয়ে দেবে।
কাম ক্রোধ কামনার কিছু দরকার নেই, শুধু ওদের ইষ্ট মুখীনতার দিকে নিয়ন্ত্রিত করতে হবে। কাম ক্রোধ ইত্যাদি মরে গেলে ইষ্টের কাজ করবে কি দিয়ে? আর ধর্মের একটা নিশানা আছে, পূজা অর্চা করি, ভগবানকে ভালোবাসি, অথচ আমার দক্ষতা ক্ষিপ্রতা বাড়ছে না, সপারিপার্শ্বিক আমি উছল করে উঠতে পারছি না। এতে বুঝতে হবে আমার চলায় কোনো গণ্ডগোল আছে। কেউ ঐশ্বর্য চাক আর না চাক, ইষ্টপ্রাণ হয়ে চলার পথে ঐশ্বর্য তাকে আলিঙ্গন করবেই। সেবা সম্ভূত প্রকৃত ঐশ্বর্য হলে একটা নিদর্শন যে সে ধর্মকে যথাযথ আচরণ করেছে। এই জন্য চৈতন্য চরিতামৃতে আছে, ঐশ্বর্য জ্ঞানেতে সব জগৎ মিশ্রিত, ঐশ্বর্য শিথিল প্রেমে নাহি মোর প্রীত। তবে কোনো একটা কিছু তো স্তর বা অবস্থা বা আর্থিক উন্নতি লাভ করার আকাঙ্ক্ষা নিয়ে যে ইষ্টকে ভালোবাসে তার কিছুই হয় না। মোক্ষ বাঞ্ছা কৈতব্য প্রধান। মানুষ অনন্য ভাগ, অর্থাৎ অন্যান্য অনন্যা ভজনশীল হয়েই আছে। ইষ্টকে নিয়ে অনন্য ভাগ হতে পারলেই তার কাম ভরসা। তাকে ভালো লেগে গেলে সব কিছু তলে পড়ে যায়, যাজনে ওই তার জন্য তাকে ভালো লাগা গজায়। যাজনে মস্তিষ্কের সবগুলি দিক অ্যাক্টিভ হয়ে ওঠে। ক্ষুদ্র ক্ষুদ্র বাসনার নট বা ও অবসেশন গেরো অভিভূতিগুলি ভেঙে যেতে থাকে। যদি কিনা মানুষ নিরাশি ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হয়ে যাজনের আনন্দের জন্যই যাজন করে চলে। অনেক কথার পর ঠাকুর বললেন, আগে Bharadwaj university, Vashishtha university, Shandilya university এরকম ছিল। কৃষ্টি জাগরণের জন্য আবার সব গড়ে তুলতে হয়। 23শে পৌষ সোমবার 1346, 8/10/1939 ইংরেজি খ্রিস্টাব্দ।
কেষ্টদা, গোপালদা ইত্যাদি দাঁড়িয়ে আছেন, ঠাকুর মোড়ায় বসে আছেন। হঠাৎ ঠাকুরের পণ্ডিত মশাই আসলেন। ঠাকুর সসম্ভ্রমে উঠে দাঁড়িয়ে চেয়ার আনতে বললেন। গোপালদা চেয়ার এনে দিলে। পণ্ডিত মশাই চেয়ারে বসার পর ঠাকুর বসলেন। ঠাকুর কথায় কথায় বললেন, আমি তো একসময় খুব নাম ধ্যান করতাম, কাজ বাদ দিয়ে শুধু নাম ধ্যান। কিছুদিন করে কেমন যেন নিথর হয়ে গেলাম। ভালো মন্দ সুখ দুঃখ কোনো ভাবই যেন বোধ করতে পারতাম না। আগের সেই টেমর অফ লাইফ, জীবনের স্পন্দন চলে গেল, নিরট হয়ে উঠলাম, সে এক নরক বিশেষ। তারপর আমি নামের সঙ্গে সঙ্গে কাজের দিকে মন দিলাম, তখন স্বাভাবিক অবস্থা ফিরে এলো। যেসব ছেলে বাড়ির কাজ না করে না কিংবা কোনো প্রকার মোটর অ্যাক্টিভিটিতে কর্মে লিপ্ত নয়, তাদের পড়াশোনা মাথাও নিরেট হয়ে ওঠে। যাদের মা বাপকে কিছু দেওয়ার দিকে নজর আছে তারা ভালো হবেই। যারা মা বাপের জন্য পরিবারের জন্য কিছু করে না, অথচ পাড়ার লোকের জন্য খেটে বেড়ায়, বুঝতে হবে সেখানে অস্বাভাবিকতা ঢুকেছে। আর স্ত্রীলোকের প্রতি উল্লম্ফ উৎকট সহানুভূতি কামস্পন্দনের পরিচয় দেয়। ঠাকুর প্রফুল্লকে জিজ্ঞাসা করলেন, কাল সস্তনী করেছিলি? প্রফুল্ল বলল, হ্যাঁ। ঠাকুর বললেন, ও ভিক্ষে করতেই পারে না। কেষ্টদা বললেন, ভিক্ষায় অষ্টপাশ কেটে যায়। ঠাকুর বললেন, সত্যিই তাই। ইষ্টের জন্য ভিক্ষা মানুষকে ভিতর থেকে তৈরি করে তোলে, ইষ্টার্থে বিধিমতো ভিক্ষা মানুষকে বড় করে তোলে। বৃত্তি স্বার্থ প্রলুব্ধ ভিক্ষা আবার জাহান্নামে নিয়ে যায়। ওই দিন পরে এক সময় শ্রী ঠাকুর সুশীলদাকে বলছিলেন, যুগাবতার ছাড়া আর কেউ ধেয় নয়। যুগাবতারে অবর্তমানে তাতে অচ্যুত আনতি সম্পন্ন ছন্দানুবর্তী জীবন বৃদ্ধির আচার সিদ্ধ তদ্বংশধর ইষ্ট প্রতীক স্বরূপ থাকতে পারেন। পরবর্তী এসে গেলে তখনই তিনি হবেন ধেয়। সকালে শ্রী ঠাকুর বাঁধের পাশে খড়ের ঘরের বারান্দায় মোড়ায় উপর বসে আছেন। দিনটা ছিল 13ই মাঘ শনিবার, 1346 বঙ্গাব্দ, ইংরেজি 27/1/1940 খ্রিস্টাব্দ। কেষ্টদা কবিতাকারে দেওয়া ছড়াগুলো পড়ছেন। পাশে যোগেশদা যোগেন হালদার দা, বীরেন ভট্টাচার্য দা ইত্যাদি অনেকে দাঁড়িয়ে। ঠাকুর কথা প্রসঙ্গে বললেন, বিয়ে করার পর পুরুষের স্ত্রীকে বলা উচিত, দেখো আমার বাবা মা ভাই বোন ইত্যাদিকে সর্বপ্রকারে সেবা করাই তোমার কাজ, এছাড়া আমি কিছু চাই না গো। নিজেরটা নিজের করে নেওয়াই ভালো। স্ত্রীর প্রতি দরদবশত যদি বলা যায় এ লোকটা যে পারে না সেদিকে লক্ষ্যই নেই, বাবা মা যে কি, তাহলে সর্বনাশ, তোমাকে ভেড়া বানিয়ে ফেলবে। দেখেন না কত বলদ আছে, তারা হামেশা বউয়ের তরকারি কেটে ছেলে পেলে রাখে, তাকে খুশি করবার জন্য ফরমাস কেটে বেড়ায়। বউয়ের একটু কাশি হতেই বউয়ের হাত পা ছেড়ে দিয়ে বলে, গেছি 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 গো। ঠাকুর এমন অঙ্গভঙ্গি করলেন, চোখে মুখে এমন অবস্থা যেন দেখলে মনে হয় সত্যি সত্যি তিনি বুঝি কাতর হয়ে পড়েছেন। তখন স্বামী যদি হুতাশ করে ছোটাছুটি করতে থাকে তাহলে বুঝে নেবে মানুষটাকে তো কাবেজে এনেছে। তখন বরং বলতে হয়, অমন করে বসে থাকলে তো চলবে না, মা বাবার জন্য অমুক তমুক করা লাগবে। তারপর সে সোজা হয়ে যায়, ভাববে এ তো সোজা পাত্র নয়। আর সত্যিই যদি তার গুরুতর কিছু হয়, নিজেই বাপ মার সেবা করতে হয়। যদি ইষ্টের কাজেই পথে কোনো স্ত্রী বাধা জন্মায়, তার সঙ্গে বাদানুবাদ না করে বোঝাতে না যে নিজে অটুট হয়ে চলতে হয়, তখন সে আস্তে আস্তে বলির মোষের মতো ফ্ল্যাট অর্থাৎ কাত হয়ে পড়ে। আমি যত কথাই বলি না কেন, সার কথা হল ইষ্ট স্বার্থী হও। ইষ্ট স্বার্থী হলে সব গোলমাল চুকে যাবে। মানুষ বহু স্বার্থী হয়, তার জন্য অর্থ সমস্যা, রোগ, মামলা মোকদ্দমি, অশান্তি এবং অন্যান্য যত সব বিভ্রাট। আমি যার স্বার্থ হই, আমাকে যে দেয়, আমার জন্য যে করে, তার ভালোই হয়। কিন্তু মানুষ তা বোঝে না। অনেকেরই আমার কাছে থেকে নেবার রোগ। আমি কয় লাখ টাকা মানুষকে দিয়েছে না, কিন্তু যারা নিয়েছে তাদের একটারও কিছু হয়নি, বরং অবনতি হয়েছে। মূলে গোল হলে সবটাতেই গোল ঢুকে যায়, কিছুতেই সামঞ্জস্য থাকে না। অনেকেই সারাদিন খাটে আর বকবক করে, অথচ কাজ সারতে পারে না। বুঝতে হবে তাদের টানেরই ঘাটতি রয়েছে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।